আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম আদর্শ অভিভাবক হব কিভাবে। এ পর্যায়ে আমরা আলোচনা করছি প্রতিষ্ঠানের নিয়মের ব্যাপারে শ্রদ্ধাশীল হওয়া। আমরা অভিভাবক হিসেবে প্রতিষ্ঠানের যে কোনো নিয়ম, সেটা আমার বিপক্ষে যেতে পারে, আমার কাছে অযৌক্তিক মনে হতে পারে, কিন্তু তার বিরুদ্ধে কোনো কটূক্তি না করে আমরা সৎ পরামর্শ প্রতিষ্ঠান প্রধান অথবা প্রতিষ্ঠান পরিচালনার পর্ষদে যারা রয়েছে তাদের কাছে দিতে পারি। কিন্তু প্রশ্ন তৈরি অথবা মাসিক বেতন প্রদান অথবা ছুটি ছাটার বিষয়ে যে কোনো বিষয়ে কোনো নিয়ম প্রতিষ্ঠান থেকে বেঁধে দেওয়া হয়েছে, সেটা আমার কাছে অযৌক্তিক মনে হতে পারে, কারণ আমি এরকম প্রতিষ্ঠানে চাকরি করি না, অন্য প্রতিষ্ঠানে চাকরি করি, অন্য সেক্টরে চাকরি করি, এই নিয়মগুলো আমার কাছে অযৌক্তিক মনে হতে পারে। অথবা আমি এই একই সেক্টরে চাকরি করি, তবে প্রতিষ্ঠান ভিন্নতার কারণে, হয়তো পরিবেশের কারণে এই প্রতিষ্ঠানে এই নিয়মটা যথেষ্ট যৌক্তিক, আর আমার কাছে সেটা অযৌক্তিক মনে হতে পারে। এ কারণে আমি তার বিরোধিতা করতে পারি না। উপর্যুপরি আমি সৎ পরামর্শ দিতে পারি। সর্বোপরি শ্রদ্ধা রেখে পরিচালনা পর্ষদ যে নিয়মকানুন দিয়েছে তা ফলো করা উচিত এবং সন্তানকে সেভাবে বেড়ে তোলা উচিত। আমি সন্তানের সামনেই যদি কোনো নিয়ম নিয়ে কটূক্তি করি, নিয়মের তোয়াক্কা না করি, তাহলে আমার সন্তানের ভিতরে সেই মনোভাব তৈরি হবে যে এই নিয়ম আমার বাবা পছন্দ করে না, এটা প্রতিষ্ঠান থেকে চাপিয়ে দেওয়া হয়েছে, তাই আমি এই নিয়ম ফলো করতে চাই না, এরকমটা হয়ে যায়। তাই আদর্শ অভিভাবক হতে হলে আমাদেরকে প্রতিষ্ঠানে দেওয়া নিয়ম একেবারে শ্রদ্ধা ভরে মেনে নেওয়া উচিত। আসুন আমরা আদর্শ অভিভাবক হই। আল্লাহ তাআলা আমাদেরকে আদর্শ অভিভাবক হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।